আসে পড়েন, আসে পড়েন, লাইভে আসে পড়েন ফটাফট ফটাফট। আমাদের বাংলাদেশ চরমোনাই ইসলামী আন্দোলন এটা কি করলো? ওনারা কি জিতছিল? ওনারা যে জোট ছেড়ে দিল সেটাকে ওনাদের লস হলো নাকি জামাতের লস হলো? আমার তো মনে হয় জামাতের কিচ্ছু হয় নাই, লস তো ওনাদের হয়েছে। কারণ জামাত যেসব আসনগুলো ওনাদের ছেড়ে দিছে ওইসব আসন জামাত ইনশাআল্লাহ করে পাশ করবে, কিন্তু তারপরে ওনাদের জন্য ছেড়ে দেওয়া হইলো। কিন্তু ওনারা কি করলো এটা? ওনারা এখন বের হয়ে গেল, ওনারা একা একা নির্বাচন করবে 268 আসনে। মাশাআল্লাহ, 268 আসন ফার্স্ট, ফার্স্ট ওনারা। যাই হোক, ফার্স্ট হলে তো ভালো, কিন্তু ওনারা এই পর্যায়ে এসে যা করলো, আলহামদুলিল্লাহ। ওনারা বুঝবো জিনিসটা পরে, এখন বুঝবে না। 23, 47, 28, 18, 25, 37, 21, 213। আপনারা সবাই লাইভে আসেন, কিছু গল্প করি, কিছু কথা বলি। 213, 16, 16, 21, 30, 25, 18, 28, 47, 21। পিস। 9 2, 2 2 4, 4, 4 6 10, 10 6 16, 16 4 20, 20, 20 পিস। 20, 233।
যাই হোক, ওনারা 268 আসনে নির্বাচন করবে চরমোনাই। তো ওনারা যে এমন কিছু একটা করবে, আমার দেখবেন ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমি অনেক আগেই বলছি যে চরমোনাই কখনো জোট হওয়ার দল না। তারা এমনভাবে করবে, লাস্ট পর্যায়ে তারা পিছন দিয়ে ছুরি দিবে। কারণ যুগ যুগ ধরে আসছে, যখন বাবুনগরী ছিলেন, মাওলানা বাবুনগরী ছিলেন, ওই ডক্টর শফিকুর রহমান ছিলেন, ওই যে মামুনুল হকের বাপ উনি ছিলেন, তখন এরা একটা জোট গঠন, মানে বড় একটা ইসলামী জোট গঠন করতে চেষ্টা করছিল, তো হয়েছিল গঠনটা। তারপরে কি হয়েছে, প্রথম এটা একটা সিস্টেম ছিল, প্রতি বছর বছর সভাপতি চেঞ্জ হবে। তো প্রথম বাবুনগরী ছিল, দ্বিতীয়তে শফিকুর রহমান, তৃতীয়তে যখন চরমোনাইকে দিছিল, তো সত্যি চরমোনাই যে পীর ছিলেন উনি আর চতুর্থবার এটা ছাড়ে নাই, ওনারা নিজেরা দল বানিয়ে ফেলছে, ওনারা জোটে আসে নাই। তাহলে ওনারা জোটের দল না, ওনারা আগে থেকেই এমন, চরমোনাই আগে থেকেই এমন, ওনারা কখনো জোট করতে জানে না। ওনারা হলো পিছন দিয়ে ছুরি মারলোক, ওনাদের কাজ হচ্ছে পিছন দিয়ে ছুরি মারো। কথা বুঝাইছেন? এই হলো অবস্থা। ওনারা এমনই, ওনাদের এই যে আলাদা হয়ে যাবে এটা নিয়ে অবাক হওয়ার কিচ্ছু নেই। আমরা আগে থেকে জানতাম ওনারা সরে যাবে লাস্টে, ওনারা মানুষ সুবিধা না।